আসসালামু আলাইকুম, আমি তৌফিকুর রহমান শিকদার। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অর্থাৎ এইচএসসি চব্বিশ হিসেবে আমি আমার মেডিকেল ভর্তি পরীক্ষায় বিরাশিতম স্থান অধিকার করে ঢাকা মেডিকেলে পড়ার সুযোগ লাভ করেছিলাম। তো আমার অ্যাডমিশন জার্নির কথা যদি বলতে চাই তাহলে আমাদের ফার্স্ট থেকে যদি বলতে চাই তাহলে আমি এইচএসসি পরীক্ষার সময় আমাদের আন্দোলনের জন্য পরীক্ষাটা হয় নাই। তো এরপরে কোচিং শুরু হওয়ার আগ পর্যন্ত, মেডিকেল কোচিং শুরু হওয়ার আগ পর্যন্ত আমাদের প্রায় এক মাসের মতো সময় ছিল। তো আমি ওই সময়টাতেই ফুল বই শেষ করে ফেলেছিলাম, যেহেতু আমাদের শর্ট সিলেবাস ছিল। তো এরপরে কোচিং শুরু হওয়ার পর থেকে অ্যাকচুয়ালি আমার কোনো কোচিংয়ের ক্লাস বা নতুন করে পড়ার যে একটা ঝামেলা ছিল ওইটা ছিল না। আমি জাস্ট রিভিশন দেওয়ার জন্য পড়তাম আর তার সাথে সাথে ওই এমসিকিউগুলো বেশিরভাগ প্র্যাকটিস করতাম। তো এর জন্য আমার শুরু থেকেই তখন জয়কলির উপর একটা সাপোর্ট ছিল আমার। তো জয়কলির বিষয়ে বলতে গেলে জয়কলিতে প্রত্যেকটা ভর্তি পরীক্ষা বা চাকরি পরীক্ষা বা স্পেশালি বি বিসিএসগুলা যেগুলো হচ্ছে অনেক বছর থেকে মানে সালেগুলো দেওয়া ছিল। আর তার সাথে আরেকটা বিষয় ছিল যে বিভিন্ন কোয়েশ্চেন যেগুলো এক্সপ্লানেশন দেওয়া থাকতো, যে বেশ বিশেষভাবে আমি ইংলিশটাকে বেশি ফলো করতাম। তো ওইখানে দেখা গেল যে অপশান চারটা আছে, তো চারটার সাথে আরও একটু এক্সট্রা ওইগুলো রিলেটেড বিষয় থাকতো। যদি গ্রামার থাকে তো গ্রামারের যদি কোনো অপশান দেওয়া থাকে তাহলে ওই অপশান বাদে আর কী কী গ্রামার হতে পারে সেইগুলোর এক্সপ্লেনেশন দেওয়া থাকতো। আর বায়োলজি বিচিত্রা আমি একটু পড়েছিলাম, তো ওইখানে প্রত্যেকটা চ্যাপ্টারের পরে যে ইম্পর্টেন্ট লাইনগুলো থাকে ফার্স্টে ওইগুলো দেওয়া থাকতো, এর এরপরে হচ্ছে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো দেওয়া থাকতো, আর তারপরে হচ্ছে অনুশীলনীর এমসিকিউ দেখতে দেওয়া থাকতো। যেমন আমি তো আমি হচ্ছে অন্যান্য রাইটারের বই না কেনা সত্ত্বেও আমি অনুশীলনীর এমসিকিউগুলো পড়তে পারতাম। আর যে লাইনগুলো দেওয়া থাকতো সেগুলো হচ্ছে মেইনলি যেগুলো ইম্পর্টেন্ট লাইন এমসিকিউর মতো আসতে পারে, এসএকিউ আকারে পড়া যায় ওইগুলো বলা যায়। তো জয়কলির যদি ওভারঅল পারফরমেন্স বলা হয় তাহলে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। জুনিয়রদের পরামর্শ থাকবে যে জয়কলিটা অবশ্যই রাখো, কারণ এতে এত পরিমাণ কোশ্চেন থাকে আমি মনে হয় অন্য কোনো বইয়ে দেখি নাই এত কোশ্চেন।